চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে আজ থেকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। ফিউ প্লেসেসে থাকছে কিছু কিছু জায়গায় এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। মেনি প্লেসেসে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। হালকা থেকে মাঝারি বৃষ্টি মেনি প্লেসেসে থাকছে এবং তারপরে গিয়ে কিন্তু আবার ফিউ প্লেসেসে আসছে পনেরো তারিখ থেকে, অর্থাৎ পনেরো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় কমতে পারে। তবে আঠেরো তারিখ থেকে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ বাড়বে। এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আঠেরো তারিখ থেকে দেখা যাচ্ছে যে এখানে ফিউ প্লেসেস থাকছে, তবে কিন্তু এটা পরিবর্তন ঘটবে। বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী পরিমাণে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা উইন্ডের আপডেটে দেখাবো। এবং এখানে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না, প্রতিটা জেলার উপরে কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু আজ থেকে প্রায় আমরা দেখতে পাচ্ছি পনেরো তারিখ অবধি থাকছে। আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম এই যে চারটি জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে না, বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এক থেকে দু জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এবং হলুদ সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া এবং হুগলি, তার সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে থাকছে হলুদ সতর্কতা। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এক থেকে দু জায়গাতে থাকবে এবং আগামীকালও থাকবে হলুদ ও কমলা সতর্কতা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। যেখানে কিন্তু কমলা সতর্কতা থাকবে সেখানে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু থাকবে আগামীকাল হুগলি এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে আগামীকাল জারি থাকবে কমলা সতর্কতা বজ্রঝড় সহ বৃষ্টির জন্য। এবং এপাশে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে। এবং চোদ্দো ও পনেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি হলুদ সতর্কতা থাকবে প্রতিটা জেলার মধ্যেই। কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোনো কোনো জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং এক থেকে দু জায়গায় থাকবে বজ্রপাতের সম্ভাবনা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে মেনি প্লেসেস, অর্থাৎ বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই। এবং এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু সতর্কতাতে একটু পরিবর্তন ঘটেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় প্রতিটা জেলার মধ্যেই কিন্তু কমলা সতর্কতা ছিল, তবে আজ কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা কিন্তু চেঞ্জ হয়েছে। তবে এখানে কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিংয়ের ওপর থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুরে থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এবং এপাশে মাঝে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ির ওপরও কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ এই তিন জেলায় কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আগামীকাল যদি আমরা দেখি তাহলে কমলা সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং প্রতিটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতা থাকছে, কমলা সতর্কতা আগামীকাল। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ও পনেরো তারিখ কিন্তু হলুদ সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলাতেই। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে।